প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের প্রাণকেন্দ্র আখালিয়া নবাবুল মসজিদের সামনে। যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আসছি, কেন দাঁড়িয়েছি, কি কারণে দাঁড়িয়েছি, সেই বিষয়টা ইতিমধ্যেই আমাদের ক্যাপশনে আপনারা দেখেছেন, লেখা রয়েছে। দর্শক, আমি যদি বলি এই মুহূর্তে এই যে বিষয়টার জন্য আমরা এখানে এসেছি সেই বিষয়টা আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সিলেট নগরী একটি সুন্দর নগরী হিসাবে এই নগরবাসী সবসময় প্রত্যাশা করে। সেই বিষয়ে লক্ষ্য করে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যে জায়গাটার মধ্যে, সেই জায়গাটার পাশ দিয়ে রাস্তার একটি প্রধান সড়কের মধ্যেই সিলেট সিটি কর্পোরেশনের গাড়ি উপস্থিত হয়েছে। সেই গাড়ি নিয়ে তারা বর্জ্য অপসারণের চেষ্টা করছে, কিন্তু দেখা যাচ্ছে এইখানে ঠিক একটু বিশ হাত দূরেই রয়েছে একটি অনেক বড় একজন একটি ক্লিনিক রয়েছে। সেই ক্লিনিকের পাশেই এই বর্জ্য অপসারণ করা হয়। ঠিক তার সামনে রয়েছে আনসার ভিডিপি ক্যাম্প, তার পাশে রয়েছে একটি মহল, বিভিন্ন আবাসিক এলাকা এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। সে লক্ষ্যে যদি আমি বলতে চাই আপনাদেরকে যে এই জায়গাটা দিয়ে যারা যাতায়াত করছে তাদের অনেকেরই নাকে হাত, মুখে হাত এবং অস্বাস্থ্যকর যে পরিবেশ বা স্বাস্থ্যের জন্য যে বিষয়টি ঝুঁকিপূর্ণ, সেই বিষয়টি আজকে তুলে ধরার জন্য মূলত এখানে আমরা এসেছি। এখন যদি আমি বলতে চাই যে এই যে পরিবেশটা রয়েছে, এই বজ্র অপসারণ করছে যারা সিটি কর্পোরেশন কিংবা এলাকার ভ্যান গাড়ি নিয়ে, ক্লাব সংরক্ষিত যারা ভ্যান গাড়ি ব্যবহার করে প্রত্যেকটি এলাকায়, সেই ভ্যান গাড়ি থেকে এইভাবেই সিটি কর্পোরেশনের বর্জ্য অপসারণ করা হয়। কিন্তু পরিপূর্ণ স্বাস্থ্যের জন্য যে ঝুঁকিপূর্ণ, সেই বিষয়টি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যদি বলি এই মুহূর্তে এইখানে যেভাবে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছে তারা কিন্তু সম্পূর্ণভাবে সেই বিষয়টি আসলে করতে পারছে না বলে আমরা মনে করি। দর্শক, আমি এই মুহূর্তে এখানে কথা বলার মতন অনেক কিছুই রয়েছে, বলার চেষ্টা করলেও আমরা বলতে পারছি না, কারণ হয়েছে অনেক কিছু আমরা আমরা লাইভের মাধ্যমে তুলে ধরি। সে বিষয়টা যদি আমি সামনের দিকে এগিয়ে যাই, আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে এই গাড়ির সামনের দিক বলেন, গাড়ির পিছনের দিক বলেন, বর্জ্য চারিদিকে ছড়িয়ে আছে। একদিকে পরিষ্কারের চিন্তা ভাবনা, আরেকদিকে অপরিষ্কারের চিন্তা ভাবনা যদি আমি বলে মনে করছি আমি এই বিষয়গুলি আমরা দেখাতে চাচ্ছি। রাস্তার মধ্যে বর্জ্য ফেলে তারা পরিষ্কার করার চেষ্টা, কিন্তু এদিকে যাতায়াত করছে বিভিন্ন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং আশপাশ এলাকার প্রতিবেশী যারা বসবাস করছেন তারা। এবং এই যে বিষয়গুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি একটু আমার হাতের ডান দিকে রয়েছে সিটি কর্পোরেশনের সীমানা নির্ধারিত যে কালভার্ট বা আপনার বলা ড্রেন বলা হয়, সেটা যদি আমি তুলে ধরি, আমি এই বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এমনভাবে এই বর্জ্যগুলো অপসারণ করা হচ্ছে যেখানে দুর্গন্ধ দুর্গন্ধ থেকে যাচ্ছে, কিন্তু দুর্গন্ধ এখান থেকে দূর হচ্ছে না। এই বিষয়ে যদি আমি একটু কথা বলি সিটি কর্পোরেশনের একজন কর্মচারীর সাথে। আচ্ছা ভাই, আপনার নামটি কি বলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নাইম আহমেদ, আমি এই গাড়ির ড্রাইভার।
আপনি বর্জ্য অপসারণ করেন সিটি কর্পোরেশনের গাড়ি দিয়ে, আপনি এই গাড়ির চালক।
জি জি।
আচ্ছা, এই যে আপনারা বর্জ্য অপসারণ করার পরে যে বর্জ্যটা আপনারা এখানে রাখা হচ্ছে বা থুয়ে চলে যাচ্ছেন, সে বিষয়ে আপনারা পরবর্তীতে এই বর্জ্য অপসারণের কোন পদক্ষেপ নিচ্ছেন না কেন?
আমাদের এখন মনে করেন আমাদের সরকার নাই, আমার মেয়র নাই। মূলত হয়েছে কি আর দুই বছর ধরে এখানে জাম সৃষ্টি হয়। আমরা যদি একটা নির্দিষ্ট একটা সাইট বা একটা ডাস্টবিন করিয়া দিত, আমরা লাগি সুবিধা হইতো, মানে জনগণের লাগি সুবিধা হইতো। এই জায়গাটা মনে করেন আপনারা, আমি প্রায় দুই বছর থেকে আইয়া ওলা দেখিয়া যাইরাম। বর্তমানে আমি এখানে আইছি আপনার বদলা ড্রাইভার, এখানে বদলা ড্রাইভার আইছি, আমার সাইট হইছে আর এখানেও। আর এখানে যে পরিস্থিতি আগের থেকে অনেক অনেক একটু কষ্ট, চলাচল মানুষের চলাচল খুব বেশি কষ্ট হয় এখানে, আমি বুঝলাম। কিন্তু আমাদের তো সিটি কর্পোরেশনে তো চাইতেছে যে নতুন কিছু দেওয়ার জন্য। কারণ আমরা যদি একটা ডাস্টবিন করিয়া দিলাই তাহলে আমরা এই হয়রানিটা হয় না। যদি ডাস্টবিন একটা ওই এই সাইডে বা অন্যখানে একটা ডাস্টবিন করিয়া দিলাই তা আমরা এই ইয়ের মাঝে ভরা লাগে না, বুঝছেন নি ভাই?
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনি আরও যদি কিছু দৃশ্য দেখাতে চাই, এই ময়লা আবর্জনার কারণে অনেক সময় আমরাই এখানে টিকতে পারছি না, অনেক দুর্গন্ধ। যারা এখানে পরিচ্ছন্ন কর্মী রয়েছেন, শুধু সিটি কর্পোরেশন নয়, বিভিন্ন এলাকার, সেই বিষয়গুলি আবার যদি আমি বলি, তারা এইখানে বর্জ্য অপসারণ করে তাদের যে ময়লার গাড়িটা তারা এইখানেই আবার ধোয়া মোছা করছে। এই বিষয়গুলি যদি আমি একটু তুলে ধরি, আপনারা দেখছেন তারা গাড়িগুলা এই রাস্তার উপরেই ধোয়া মোছা করছে, কিন্তু ঠিক আমার পাশেই যদি আমি একটু বিশ হাত দূরে দিকে আমি হাত দিয়ে দেখাচ্ছি, একটা ক্লিনিক রয়েছে, এখানে একটা মসজিদ রয়েছে, আশপাশে বসবাসরত মার্কেট রয়েছে, পাশে রয়েছে আবাসিক এলাকা। চারিদিক ঘিরে যদি আমি বলি যে এই এলাকার শিশু বাচ্চা থেকে বৃদ্ধ বলেন, যুবক বলেন, আমার যারা রয়েছে তারা কিন্তু একটি অস্বাস্থ্যকর পরিবেশে রয়েছে, আমি সেটা আমি মনে করছি। প্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই যে আমি যদি এখানে একজন ভ্যান চালকের সাথে কথা বলি, যারা ময়লা বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসেন। ভাই একটু কথা বলেন তো, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো কুমিল্লা।
আপনারা গাড়ি এখানে ধরছেন কেন?
জি,
গাড়ি এখানে ধরছেন কেন?
রাস্তা আপনার মানে গাড়ি দিবার তো জায়গা নাই আপনার।
আপনি কোন এলাকা থেকে বর্জ্য আনেন?
আপনার আমরাও তো সামনে।
কোথায় এলাকার নাম কি?
ও মদিনা মার্কেট।
মদিনাকের এলাকার নাম কি?
ও তো কিতা পল্লবী, পল্লবী
পল্লবী থেকে। ওইখানে গাড়ি ধোয়ার জায়গা নেই?
জি না।
ইতিমধ্যে আপনারা শুনেছেন যে তারা গাড়ি ধোয়ার জায়গা নেই বলে তারা মনে করছে। তারা আমাদেরকে বলছে যে তাদের গাড়ি ধোয়ার জায়গা নেই, তারা রাস্তার উপরে গাড়ি ধোয়াশোনা করছে। প্রিয় দর্শক, আমরা কথা না বলিয়ে আজকে লাইভ থেকে আমরা বিদায় নেব। আগামী দিনে আমরা টাইম সিলেটে আরও সুন্দর এক Sylhet ten লাইভে আরও সুন্দর কিছু আপনাদেরকে তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সুবাদে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি নিয়াজ খান, খুদা হাফিজ, বাংলাদেশ।